এই যে ঘুম থেকে উঠে পড়েছেন, এবার দুষ্টুমি শুরু। Hello everyone, good morning, welcome back to my channel Barnali blog. আজকে সারাদিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।
আর এখন আমি পাশের বাড়ি এসেছি আতা পাড়তে। প্রতিদিন আমাদের বাড়ি থেকে দেখি যে আতাগুলো কি সুন্দর লাল লাল হয়ে লাল লাল হয়ে আছে, তো আমার খুব লোভ হয়। তো আজকে ওই ওকে ঘুম থেকে উঠিয়ে নিয়ে চলে এসেছি হাত মুখ না ধুয়ে, যে চলো আগে আতা পারবো তারপর সব কাজ।
তো আজকে তো নীল ষষ্ঠী, তো মহাদেবকেও আতা দিতে পারবো। তো আতা কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আমি মোটামুটি ভালোবাসি, খুব ভালোবাসি না আতা খেতে। তো যাই হোক, আতা পেরে চলে এসেছিলাম বাড়ি, এসে এই যে ছেলেকে এখন খাওয়াচ্ছি, খুব জোর করে খাওয়াতে হয় ওকে। আর সকালবেলা করেছিলাম আলু সিদ্ধ ভাত, ওর আর বাবার খাওয়া হয়ে গেছে, এখন এই যে ছেলে খাওয়াচ্ছি। তারপরে চলে এসেছিলাম রান্নাঘরে। আর বেশি কিছু রান্না করছি না, কারণ আমি যাবো আবার তারা মায়ের মন্দিরে পুজো দিতে, তারপরে বাড়িতেও পুজো আছে। আর রান্না করছি ডাল, পনির আর আলু ভাজা, পটল ভাজা। এবার উঠতে হবে, উঠতে হবে, না না উঠতে হবে না, আবার কি, চলো
জোরে জোরে বলো, জোরে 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 চপ চপ করো।
অনেক স্নান হয়েছে, এবার ওঠো ওঠো। এখন আমি ছেলের জামা কাপড়গুলো ধুয়ে নেড়ে দিচ্ছি। তারপরে চলে এসেছিলাম ওপর ঘরে, তারপরে এই যে একটু মোছামুছি মোছামুছি করেছি উপর ঘরে। তারপরে স্নান টান করে এখন আমি যাবো পুজো দিতে। অবশ্য বোন এদিকে পুজোর জিনিসপত্র গোছাচ্ছে, অনেকটাই গুছিয়ে ফেলেছে। এখন এই যে বোন মহাদেবকে স্নান করাচ্ছে। এই যে আমাদের ও বাবা, এই যে আমাদের পুজো, এবার বেরোবো পুজো দিতে। আর এই যে দুষ্টুমি করছে, দুষ্টুমি চালু।
আমি ধরি দেখি তো, দেখি আমি উঠে যাই, আমি উঠে যাই, আমি ধরবো, আমি ধরবো, আমি ধরবো, আমি ধরবো।
আমার বাঁদর ছেলে তৈরি হচ্ছে একটা। আপ আপ ও
তুমি সত্যি কাকে ভালোবাসো বাবা, কাকে ভালোবাসো? যা শিয়াল আছে এদিকে, যা, চলো তো আমরা চলে যাই, চলো।
যা না যা, এই পালিয়ে চলো চলো আমরা পালাই।
আসছিস কেন? যা যা, আসছিস কেন?
না না, ওকে রেখে যাও, ওকে রেখে যাও, ওকে রেখে যাও, রেখে যাও।
চলো, হ্যাঁ চলো, দেরি হয়ে যাচ্ছে, চলো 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 চলো। এবি নিয়ে আসিস? তুই থাক, তুই থাক, তোর আসতে হবে না, তুই আবার আসছিস কেন?
ও থাক, ও থাক,
আয় তাড়াতাড়ি। খোলো গেটটা, খোলো গেটটা, খোলো তাড়াতাড়ি গেটটা খোলো, খোলো।
কোথায় যাচ্ছ?
ঠিক আছে, আমি চলে যাবো তাহলে।
যাবে
এ দেখো চলে গেল তোমাদের সঙ্গে।
তারা মায়ের মন্দিরে?
বাবা ছেলে ওইখানে বসে আছে। না চল ছবি তুলবো। আমাদের পুজো হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। কই দেখি।
তারা মামায়ের মন্দির থেকে পুজো দিয়ে আসার পথে এই যে এসেছিলাম একটু অনুকূল ঠাকুরের আশ্রমে, কারণ দূর থেকে দেখছি যে কি সুন্দর সানফ্লাওয়ারের চাষ করেছে, তো ভাবলাম সবাই মিলে গিয়ে একটু ছবি তুলি। কিন্তু এসে দেখি এই যে সূর্যমুখী ফুলগুলো সব মাটির দিকে মুখ করে রেখে দিয়েছে। তো এখন বাজে তো দুটো আড়াইটে, তো এটা হবেই। তো দেখো মন্দিরটা কত সুন্দর লাগছে না, অনুকূল ঠাকুর আশ্রমটা। তারপরে চলে গেছিলাম বাড়ি, এসে এই যে আমার পতিদেবকে নমস্কার করলাম। আর এটা আমার অ্যানিভার্সারি গিফট এবারকার। আমি এটা পরে ছবি তুলছিলাম, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আর এটা আমার বোনের বিয়ের আগে আগে দিয়েছে। আর এই কানেরটা আমার খুবই প্রিয়, কারণ এই কানের ছবিটা আমার ফোনে অনেক দিন ছিল, তো এই যে বানাতে পেরেছি, তো খুব মজা পেয়েছি।
আর ওই যে বোন ওখানে ময়দা মাখছে, আর এই দুটোতে দুষ্টুমি করছে। তারপরে আমি সন্ধ্যা দিয়েছি, মানে নীলের ঘরে নাকি বাতি জ্বালায়, নীলের ঘরে তো যাই হোক ঘিয়ের প্রদীপ জ্বালাতে হয়, তো ঘিয়ের প্রদীপ জ্বালিয়েছি। মা ছিল না, আগেরবার মা জ্বালিয়েছিল, মানে মাই জ্বালায়, তো এবার আমি জ্বালিয়েছি। সন্ধ্যা দেওয়ার পর চলে এলাম রান্নাঘরে। এই যে এখন লুচি ভাজছি, লুচি ভেজে আমি পনির দিয়ে লুচি দিয়ে খেয়েছি, কিন্তু খুব কষ্টে আমি লুচি দিয়ে পনির দিয়ে মানে লুচিই খেতে পারি না, আবার উপোস থাকার পর। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।